একটা কথা বলি, সারা পৃথিবীতে অনেক ভালোবাসার মানুষ আছে, আছে না? আচ্ছা বলুন তো, মানুষ হিসাবে সব থেকে আমরা ভালোবাসি কাকে? কে? পৃথিবীতে সব থেকে ভালোবাসার মানুষ কে? আপনারা আমার ভাষা বুঝতে পারছেন না মনে হয় নাকি? কে? মা, তারপর আব্বা, তারপর ও, ওটা তো কথা নয়, ওটা আম ভাবে হলো। হ্যাঁ, আর প্রথমে তাহলে আব্বা মা হলো, তাই তো? তারপরে যদি ভালোবাসার কেউ থাকে, আপনাকে ভালোবাসে, কে বাসে? হ্যাঁ, স্ত্রী। মানে বউ ছাড়া কিছু বোঝে না, বলছি স্ত্রী। মানে কার পাল্লায় পড়েছে, এখন নতুন নতুন বিয়ে করেছে মনে হয়, তো ওই জন্য বুঝতে পারছে না ভালো মন্দ। কি বললাম বুঝলেন? ভালো মন্দ আন্দাজ করতে পারছে না, ও ভাবছে মনে হয় এছাড়া আর ভালোবাসার কেউ নাই, তাই না? অত সহজ গোলাম হোসেন, তুমি যাও দেখি, ডাক্তার বলে দিক যে তোমার আর তিন মাস টিকিট আছে, তোমার আর বাঁচার সম্ভাবনা নেই। তোমার বউ দেখবে ফোন করে অন্য জায়গায় ঠিক করে রেখেছে, তিন মাস পরই তোমার কাছে চলে যাব, শুধু এর মরার অপেক্ষা। কি বললাম বুঝলেন? কিন্তু আপনার মা, আপনি বিছানায় পেচ্ছাপ করুন, পায়খানা করুন, গোটা শরীরে পোকা হয়ে যাক, দুর্গন্ধ হয়ে যাক, আপনার মা তবুও কোনোদিন বিরক্ত হয়ে বলবে না যে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও। পৃথিবীতে এরকম কোনো মা আছে? নাই। তবুও দোয়া করবে, আল্লাহ আমার মা বেটাকে তুমি ভালো করে দাও। কি বললাম বুঝলেন? স্ত্রীকে ভালোবাসুন, তবে অতিরিক্ত নয়। অতিরিক্ত বাসুন, তবে তার কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটি আমি একটা একটা করে বলছি, দেখুন। আল্লাহ পৃথিবীতে ভালোবাসার একটা স্তর, একটি সিস্টেম, একটি রুলস এবং একটি গণনা করে দিয়েছেন। এক, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলে, শোন বান্দা, সারা পৃথিবীতে যত ভালোবাসার জিনিস আছে, আবা হুকুম, তোর বাপ এবং তোর মা, এদের থেকে ভালো তোকে বেশি কেউ বাসে না। আবনা হুকুম, তারপরে তোমার বেটা আর তোমার বেটি, ওয়া ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমার স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন তোমার উপার্জিত সম্পদ, ওয়া তিজারাতুম তাখশাউনা কাসাদাহা, তোমার এমন একটা ব্যবসা যে ব্যবসাকে তুমি এত ভয় করো, জোহরের সময়তে মসজিদে গেলে কাস্টমার কেটে যেতে পারে, ব্যবসায় লস হয়ে যেতে পারে, দোকানে বেচা কেনা কমে যেতে পারে, এই আশঙ্কা যে ব্যবসাতে রয়েছে। ওমাসাকিন তারজাউনাহা, আল্লাহ বলে তারপরে তোর বাড়িটা হলো তোর ভালোবাসার জিনিস। ওমাসাকিন তারজাউনাহা, বাড়ি ভালোবাসার জিনিস নয়, বাড়ি বাড়ি ভালোবাসার জিনিস, আত্মীয় স্বজন ভালোবাসা, তোমার বোন তোমার ভালোবাসা, তোমার মা তোমার ভালোবাসা। কিন্তু আল্লাহ বলছে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, সমস্ত ভালোবাসা ত্যাগ করে দিয়ে তিনটে জিনিসকে ভালোবাসতে হবে। কটা? এক, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, ভালোবাসতে হবে আল্লাহকে, ওয়া রাসূলিহি, আর রাসূলকে। আচ্ছা, স্ত্রীর থেকে আল নবীকে বেশি ভালোবাসা যাবে? যদি বলছে এরা কোন বক্তা এলো রে, বইয়ের থেকে আবার নবীকে বেশি ভালোবাসতে বলছে। আমরা পবিত্র আল কোরআনে একটি সূরা সর্বক্ষণ সলাতে তেলাওয়াত করি। কি বলুন তো দেখি তেলাওয়াত করি? হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখাও যাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাদেরকে তুমি পুরস্কারিত করেছো, যাদেরকে তুমি প্রাইজ দিয়েছো, আল্লাহ তুমি তাদের পথ আমাদেরকে দেখাও। এ কথা বলি না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এটা বলি কি বলি না? বলি বলি। কাদের পথ আমরা চাই? আল্লাহ যাদেরকে পুরস্কারিত করেছে, তাই না? যারা কল্যাণের পথে, আল্লাহ তুমি তাদের পথের প্রতীক করো আমাদেরকে। এটা বলি কি বলি না? বলি বলি। এইবার একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা, সারা জীবন দোয়া করে তাদের কাতারে দাঁড়ানো যাবে? হ্যাঁ, না তাদের মতো হতে হবে? কোনটা? হ্যাঁ, তাদের মতো কি হতে হবে? একটা খুব চমৎকার হাদিস আপনাকে সামনে বর্ণনা করছি, দেখুন কেমন আপনার লাগে। এক, নবীর প্রতি ভালোবাসা আর জেহাদ, আল্লাহকে ভালোবাসা, জেহাদকে ভালোবাসা, তিনটে একত্রিত করে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি। এক, ঠিক আসরের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বিবাহ পড়ালেন। ভালো করে বুঝবেন, বিবাহ পড়ালেন, তার নাম হচ্ছে হানজালা। কি নাম? হানজালা। বিবাহ পড়িয়ে আল্লাহ রসুল নিজে খুশি হয়ে কিছু খাজুর পর্যন্ত সাহাবীদের মাঝখানে বিলি বন্টন করলেন। হানজালা শুয়ে আছে, কত চমৎকার হাদিস, এই দেখুন, হানজালা শুয়ে আছে স্ত্রীকে নিয়ে। গভীর রাত্রিতে যুদ্ধের দামামা বেজেছে, হানজালা বিছানা থেকে নতুন স্ত্রী প্রথম রাত্রিতে স্ত্রীকে ফেলে দিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে ওহুদে। কোথায়? ওহুদে। ওহুদে কতজন শহীদ হয়েছেন? সত্তর জন শহীদ হয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লাশগুলোকে এক জায়গায় করছেন, এক জায়গায় এক জায়গায় করতে করতে আটষট্টিটা লাশ পাওয়া গেছে, দুটো লাশ পাওয়া যাচ্ছে না। কটা? দুটো লাশ পাওয়া যাচ্ছে না। দুজনকে, এক হচ্ছে আল্লাহর নবী সাহাবী হানজালা, দুই নম্বরকে আল্লাহ রসুলের চাচা নাম তার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, যাও গিয়ে দেখো, লাশগুলোকে খোঁজো। খুঁজতে গেছেন, এই মুহূর্তে একজন পর্দানাসীন মহিলা যুদ্ধের ময়দানে ওহুদের মাঠে চলে এসেছেন। এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি আমাকে চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না, তোমাকে চিনতে পারছি না, তুমি কে? তখন মহিলাটা তার হাতটা বার করে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, এই যে আমার হাতে মেহেন্দি লাগানো, এই মেহেন্দিটা গতকাল বিকাল বেলাতে আপনি যে সাহাবীর বিবাহ পড়িয়েছিলেন তার নাম হানজালা, আমি সেই হানজালার স্ত্রী, আমি হানজালার স্ত্রী, তার প্রমাণ এই দেখুন, মেহেন্দি এখনো কাঁচা রয়েছে, মেহেন্দি এখনো পর্যন্ত শুকিয়ে যায়নি। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তখন বলছেন, আচ্ছা আচ্ছা তাই? বলছে হ্যাঁ। মহিলা সাহাবিয়াত বলছেন, আল্লাহ রসুল আপনাকে আমি একটা কথা জানাতে এসেছি, সেটা হচ্ছে এই যে আমি প্রথম রাত্রি, এই এই ভাই এই এই তুমি এসে গল্প করতে লেগে গেলে, তুমি এদিকে ফিরে বসো। আল্লাহ রসুল আপনি গতকাল বিকাল বেলাতে যার বিবাহ পড়িয়েছেন, আল্লাহ রসুল আমি তার স্ত্রী, তবে কথা আপনাকে বলতে এসেছি, শহীদ হয়ে গেলে যুদ্ধের মাঠে ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। আপনার কাছে বিনীত অনুরোধ, আমার স্বামী রাতের বেলা আমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল। আল্লাহ রসুল আপনি যখন যুদ্ধের কথা বলেছেন, ও আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে যার যুদ্ধের অস্ত্র নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আসার সময়তে ওর উপরে গোসল ফরজে ফরজ গোসলটা পর্যন্ত করতে ভুলে গেছে। দয়া করে আমার স্বামীকে আপনি একটু গোসলটা করিয়ে দিবেন।
আল্লাহু আকবার। জিবরিল আমিন এলেন, আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল, আরে হানজালাকে পাওয়া যাচ্ছে না, এ কথা নয় চুরি হয়নি, কিছু নয়, আসলে আল্লাহ ওর শহীদে এত খুশি হয়েছে, আসমানের ফেরেশতা দিয়ে তৃতীয় আসমানে তাকে তুলে নিয়ে ওইখানে জমজমের পানিতে গোসল করিয়ে আতর মাখিয়ে মেসোয়াক মাখিয়ে ওই দেখুন সাহাবীদের কাঁধের উপরে আসছে ওই হানজালার লাশ। আল্লাহ রসুল বলছেন, আমি দেখতে পাচ্ছি তার মাথার দিক দিয়ে টক টক করে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। সুবহানাল্লাহ। ভাবতে পারা যায়? ভাবতে পারা যায় জিহাদের প্রতি কত ভালোবাসা, আল্লাহ দ্বীনকে বিজয় করার জন্য কত ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মান্যতার ব্যাপারে কত ভালোবাসা। আল্লাহ তার আয়াতের ভিতরে বলছেন, তোমার স্ত্রী, তোমার আত্মীয় স্বজন, সমস্ত কিছুর থেকে তিনটা জিনিসকে তোমরা ভালোবাসবে। এক, আল্লাহকে ভালোবাসতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তিন, আল্লাহ রাস্তায় জিহাদ করাটা তোমাদের কাছে পছন্দ করতে হবে। জেহাদ মানে, আমি আপনাকে কথা বলছি না তলোয়ার নিয়ে মারামারি করতে হবে। জেহাদ মানে এটাও, একটা লোক অপরাধ করছে, সমাজে একটা লোক মদ পান করে, সমাজে একটা লোক চোর, সমাজে একটা লোক বিশৃঙ্খল, সমাজে একটা লোক অপরাধী, এক এই মানুষটার জন্য সমাজ পরিবর্তন হতে চাইছে না, এইরকম মানুষের বিরুদ্ধে আপনি পদক্ষেপ গ্রহণ করুন, তাকে অন্যায় থেকে সরানোর, এর নামও জেহাদ। এর নামও কি? জেহাদ। আমাদের ভালোবাসা কেমন? আল্লাহু আকবার। এত ভালোবাসা আছে? আছে বলুন? নাই। সামান্য একটা হাদিস, সামান্য, জি আচ্ছা, সামান্য একটা হাদিস, আমরা সে হাদিসগুলোকে মানতে পারি না, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি বলুন? আমি বলেছি নবীকে ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে উনি যেটা আদেশ করেছেন মেনে নেওয়া, যেটা নিষেধ করেছেন সেটা কি ছেড়ে দেওয়া, তাই না? তো নবীজি আদেশ করেছেন এরকম কিছু কথা বলবো? বলবো? হ্যাঁ বলি। আর নবীজি নিষেধ করেছেন এরকম কিছু একটা হাদিস বলি, তাহলে ইনশাআল্লাহ আমরা দুটো হাদিস মেনে নেবো ইনশাআল্লাহ। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এক মুসলিম আর এক মুসলিমের উপরে ছয়টা জিনিসের হক রাখে। আর একটা হাদিস আছে পাঁচটা, শায়েখ বসে আছেন, দুটোই সহি হাদিস, দুটোরই হাদিস সহি, পাঁচটারও সহি ছটারও সহি। আমি পাঁচটারটা বলছি, ছোট্ট ছোট্ট, এগুলো আপনারা আমল করবেন ইনশাআল্লাহ করব। এক, অরদ্দুস সালাম, কারোর সঙ্গে দেখা হলে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ বলবো আজকে থেকে, ইনশাল্লাহ। Good morning, good evening, hi, hello, কেমন আছিস, এসব চলবে না। দেখা হলে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দেবে ইনশাল্লাহ, শুধু বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে সালাম? এই বউকে দেওয়া যাবে? এখানে একটা লোক আছেন যে আমি আমার বউকে সালাম দিই। কে? তুই নতুন বিয়ে করেছিস বলে দিচ্ছিস, তোর আমি চিনি না, তোর জন্ম থেকে দেখছি তোকে আমি। তুই নতুন বিয়ে করেছিস এখন ওই জন্য দিচ্ছে। ওইসব ওই রকম প্রেম কথা আমাদের সব পুরাতন হয়ে গেছে, খ্যাপা কথা, ওইসব নতুন নতুন। কেউ এখানে আছেন যে আমি আমার বউকে সালাম দিই, স্ত্রীকে? নাই, আমার স্ত্রীকে সালাম দেওয়াও বিপদ। কি বললাম বুঝলেন? আমার মাদ্রাসাতে আনারুল গেছে আমার মাদ্রাসায়, তো আমার মাদ্রাসাতে একটা বাংলা টিচার আছে, তো ওকে বলছি তুমি তোমার বউকে সালাম দাও। তো বলছে হুজুর কেমন লজ্জা লাগে। আমি যে একবার দিয়েই দেখো না কি হয়। তো বলছে হুজুর আপনি যখন বলছেন তাহলে টেস্ট করবো। নিয়ে এক সপ্তাহ পনেরো দিনের সঙ্গে দেখা হয়নি। তো আবার জলসা করে মাদ্রাসায় গেছি, এই সাবির তোমার বউকে সালাম দিয়েছিলে? বলছে মৌলভী সাহেব সালাম দিয়েও এক বিপদে পড়েছি। যে কি বিপদ? বলছে আমার বউকে বলেছি আসসালামু আলাইকুম, তো আমার বউ দরজা খুলে বলছে তুমি কি আমায় চিনতে পারছো না যে আমি তোমার বউ? হ্যাঁ, বুড়ো বয়সে ঢং করে আবার সালাম দিচ্ছে, তুমি কি চিনতে পারছো না আমি তোমার বউ? সালাম দিচ্ছে কেন? তার মানে বুঝতে পারা যাচ্ছে যে আমাদের মাঝে এটা একটা রীতি যে পরিচিত কাউকে সালাম দিতে কি হয় না। ও তো ঘরের বউ, ওকে আর কি সালাম দিব। শুনুন, কিছু কিছু টিপস আছে যে টিপস গুলো নিতে হয়। যেমন আমাদের পাড়া গ্রামের স্বামী স্ত্রীতে একটু আধটু অশান্তি হয়, হয় না? হ্যাঁ, হয়তো আপনি ওর বাপের বাড়ির ব্যাপারে একটু বিরুদ্ধে কথা বলেছেন, ও দেখবেন সারা রাত উল্টো দিকে শুয়ে আছে, এত ডাকছেন, এমন করছে মনে হচ্ছে আপনাকে মারলেও সুবিধা হয়। অনেক সময় এরকম ঝগড়া ঝামেলা হয় না? হয়। রাত্রে ঝগড়া হয়েছে, সারা রাত কেটে গেল, কেউ কারুর দিকে ফিরছে না। আবার সকাল হয়ে গেল, সকাল উঠে একটু চা করো এরকম করছে। আবার ওর মেয়েকে দিয়ে বলছে তোর বাপকে বল চা খাবে কি জিজ্ঞেস কর, মানে ও নিজে বলছে না। এরকম অনেক সময় হয় না? নিয়ে যেদিন দেখবেন রাতে ঝগড়া হয়েছে, দিনে ঝগড়া হয়েছে, সেদিন আপনি টার্গেট করবেন পঞ্চাশ বার ওকে সালাম দেবো। দেখবেন যতই শত্রু হোক তাকে সালাম দিলে জোরে উত্তর না দিলে অন্তরে অন্তরেও দিবে। দিবে কি দিবে না? আসসালামু আলাইকুম বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তাই না? এখন আপনি আপনার বউকে বলছেন আসসালামু আলাইকুম, ও মনে মনে বলছে ওয়ালাইকুম আসসালাম, আপনাকে শোনাচ্ছে না, মনে মনে। আচ্ছা, যদি পঞ্চাশ বার সালাম দেন আর একবার যদি সালাম কবুল যদি হয়ে যায়, তাহলে অশান্তির সংসারে শান্তি নেমে আসবে কি আসবে না? আসবে। তার মানে বউয়ের সঙ্গে অশান্তি হবারও একটা জাদু বেশি করে সালাম দেওয়া।
তাই না? বেশি করে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। ও কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, তোমার উপরেও হোক, তাই না? তো দুজনেই যখন দুজনের জন্য শান্তি কামনা করব, আরে একবার যদি সালাম আসমানের উপরে উঠে যায় তাহলে আর অশান্তি থাকবে? বলুন, থাকবে? থাকবে না। আমরা এক অপরকে দেখে সালাম করব ইনশাআল্লাহ। হাটে ঘাটে বাজারে ব্যবসা বাণিজ্যে বন্ধু বান্ধব দেখা হলে ছেলে মেয়ে আত্মীয় স্বজন কি বলবো? আসসালামু আলাইকুম। ওয়ায়াদাতুল মারিজ, কেউ অসুখে পড়ে গেলে কি করবেন? পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে গেলে হ্যাঁ দেখতে যেতে হবে, তাই না? অসুখে পড়ে গেলে দেখতে গেলে লাভ না লস? কত লাভ? আল্লাহু আকবার। আপনাকে ছোট্ট একটা কথা বলে দিই, এই কথাটা আপনি আমল করার চেষ্টা করবেন। পাড়ার দক্ষিণ পাড়াতে একজন অসুস্থ, আপনি গেলেন তাকে দেখতে, ভালো করে বুঝবেন। আপনি গেলেন, যাওয়ার পরে তার মাথায় হাত দিয়ে বলছেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, চাচা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। কোন ডাক্তার দেখাচ্ছ? না ফটিক ব্যানার্জিকে দেখাচ্ছি, ওকে বাদ দিয়ে দাও, আব্দুল্লাহ বলে একটা ডাক্তার আছে রায়গঞ্জে বসে, ওকে দেখাও। এরকম দুটো একটা পরামর্শ দিয়ে দিলেন। কি বললাম বুঝলেন না? পরামর্শ দেওয়ার পরে আপনি সকালবেলাতে যদি রুগীটাকে দেখতে যান, সন্ধ্যা হবার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য এই বলে কামনা করে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে এসেছে তাকে আগে সুস্থ করো, তাকে আগে কল্যাণ দান করো, তারপর রুগী। আচ্ছা বলুন তো, তাহলে রুগী দেখতে গেলে লাভ নিজের না রুগীর? রুগীর, তার থেকে বেশি নিজের। আনিকুল ইসলাম অসুস্থ, আমি দেখতে গেলাম ওকে, ও কার দোয়া পেল? আমার দোয়া পেল, তাই না? আর আমি কার দোয়া পাচ্ছি? ফেরেশতাদের। তার মানে কাজ বেশি কার? দেখতে গেলে লাভ বেশি। কেউ মারা গেলে তার জানাজার সালাত আদায় করতে যাবেন ইনশাআল্লাহ, জানাজার সালাত আদায় করতে যাবেন। আর ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে যারা আহলে হাদিস বলে দাবি করি, আমাদের আবার একটা খুব খারাপই আছে, খুব খারাপই। বলছে শবে বরাত আস্তাগফিরুল্লাহ, ওটা বেদাত। আচ্ছা, কেউ মারা গেলে ভোজ করা, অনুষ্ঠান করা, গরু কেটে খানা করা, বলছে ওটাও বেদাত। চল্লিশা, বলছে ওটা তো একদম না জায়েজ। মুসলমানি খাতানা অনুষ্ঠান, বলছে ওটাও না জায়েজ। ভালো, সব না জায়েজ, কিন্তু খাওয়ার বেলাতে খাবার বেলা তখন আর ওটা না যায় থাকে না, তখন জায়েজ হয়। হ্যাঁ, দাঁত খোঁচড়াতে খোঁচড়াতে বার হচ্ছে, তো হচ্ছে কি ব্যাপার চাচা, কোথায় দাওয়াত বাড়ি গিয়েছিলে? বলছে সে অমুকের মা মরে গিয়েছিল না, আজকে সে চল্লিশের দিন না চার দিনের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওই জন্য গিয়ে একটু খেয়ে এলাম। তাই না? আশ্চর্য ব্যাপার। আচ্ছা, যে কোনো দাওয়াত বাড়িতে আপনি যেতে পারবেন? আপনি তো মানুষ, মানুষ না? পৃথিবীর প্রতিটা প্রাণী তার রবের সিদ্ধান্ত অনুযায়ী চলে। চলে কি চলে না? চলে। জীবনে কোনো কুকুরকে আপনি দেখেছেন যে জমিতে গিয়ে ধান খাচ্ছে? হ্যাঁ, ও খিদা বেশি লেগে গেলে বাচ্চা ছেলের পায়খানা চেটে খায়, তবুও কোনোদিন আপনার ধানের জমিতে গিয়ে ধান খায় না, সবজির জমিতে সবজি খায় না। খায়? একটা গরু খেতে যদি না পায় শুকনো এই খ্যাড়গুলো খাবে, তবুও কোনোদিন আপনার বাড়িতে গোস্ত রান্না আছে হাঁড়ির ভিতরে গিয়ে কোনোদিন খেয়ে নেবে না। তার মানে আল্লাহ ওকে যেটা খেতে বলেছে ও সেটা খায়, আল্লাহ ওকে যেটা নিষেধ করেছে সেটা খায় না, তাই তো? কিন্তু মানুষ, আল্লাহু আকবার, আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলোও খায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিষেধ করেছে সেগুলো খায়। একটা কুকুর আপনি বিশ দিন তাকে খেতে দেবেন না, সে খাবে না। আপনি দুটো আলু কেটে তার সামনে দেন তো জীবনে খাবে না। একটা বাঁধাকপি ফুলকপি নিয়ে দেন তো খাবে? খাবে না। ও বাচ্চা ছেলে পায়খানা খাবে, কিন্তু ও ওটা খেতে পারবে না। তার মানে পৃথিবীর প্রত্যেক প্রাণী তার রবের নির্দেশনাবলীতে চলে, চলে না? কিন্তু মানুষ এত বড় বোকা যে আমরা রবের নির্দেশ মানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানি না। কে এটা কি জিজ্ঞেস করছে দাঁড়ান দেখুন, এসব জিজ্ঞেস করার উত্তর দেওয়ার মতো জ্ঞান আমার নেই। এখানে শায়েখ বসে আছেন, এটা আমার চরম বিয়াদবি। তারপরেও আমি পড়ে দেখছি, আমার জানা থাকলে আমি বলবো না তো বলবো না। কি বললাম বুঝলেন? আসলে মানুষ এখন মনে করে যে বক্তা মানেই পৃথিবীর সব থেকে বড় আলেম। কি বললাম বুঝলেন? আসলে বক্তব্য তো ভাই এটা কোনো ব্যাপারই নয়, যা থুতুনির জোর সেই বক্তা। কি বললাম বুঝলেন? ইলমিয়াত আলাদা আর বক্তা আলাদা। আশ্চর্য, এখন তো যত বক্তা বেশিরভাগ সব নকল। আমি মনে মনে হাসি মাঝে সাঝে, হ্যান্ডবিলে লিখছে বদরুদ্দোজা নাদবির নকল, হ্যান্ডবিলে লিখছে নূর মোহাম্মদের নকল, হ্যান্ডবিলে লিখছে যে দেলাওয়ার হোসেন সাঈদীর নকল। মনে মনে ভাবি যে এরা বক্তাই যদি নকল হয় ও সঠিক কথা বলবে কি করে, তো নিজেই নকল।
আমি মাঝে সাঝে ভাবি এটা, দেখবেন বক্তা বক্তব্য দিতে আসছে, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যা বলেছে ওই ক্যাসেটটাই শুনিয়ে এসে এখানে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, নূর মোহাম্মদ কবে ওইখানে বক্তব্য রেখেছিল ওইটাই মুখস্থ করে এখানে বলে দিচ্ছে। তা মনে মনে ভাবছি যে ও নিজেই যদি ডুপ্লিকেট হয়, ও জাতিকে কি করে সঠিক কথা বলবে? আশ্চর্য ব্যাপার। আমার বেশি ইলমিয়াত নেই, তবে নিজে নিজে পড়ে বাংলা বইটই এটুকুনিকে পেপার পত্র পত্রিকা হাবি জাবি পড়ে জ্ঞান অর্জন করে নিজের জ্ঞানের উপরে বলার চেষ্টা করি, যে আমি যেটা বুঝেছি বাবা সেটা বললাম। কি বললাম বুঝলেন? আচ্ছা, এই জন্য বলছেন ফেতরা আদায়ের মাধ্যমে ও ফেতরা সর্দারের মাধ্যমে বন্টন করা কি বাধ্যতামূলক? নিজের ফেতরা নিজে কি বন্টন করা যায়? এ ব্যাপারে বিস্তারিত কিছু বলবেন। আপনাদের এখানে কি হয়, সর্দারের কাছে জমা হয়? আচ্ছা, সর্বপ্রথম আমাদেরকে ফেতরার বিষয়টা জেনে নিতে হবে। সেটা হচ্ছে এই যে যাকাত যেটা ফরজ হয় ওটা সম্পদের উপরে নির্ভর করে যাকাত ফরজ হয়, আর ফেতরা ব্যক্তির উপরে ফরজ হয়। কি বললাম বুঝলেন? যাকাত সম্পদের উপরে ফরজ হয়, ফেতরা ব্যক্তির উপরে ফরজ হয়। ঈদগাহে যাবার আগ পর্যন্ত যে শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তার ফেতরা দিতে আপনি বাধ্য। কি বললাম বুঝলেন? ফেতরা কি দিয়ে দেবেন? খাদ্যদ্রব্য দিয়ে দেবেন, চাউল, হ্যাঁ, যেটা আপনার প্রধান খাদ্য, আপনি সেই খাদ্য দিয়ে ফেতরা দিবেন, এ কথাই চূড়ান্ত। ফেতরা নিজে দেবেন না সর্দারের কাছে জমা করবেন? সুন্নত পদ্ধতি হচ্ছে নিজে দেওয়া, মাথায় রাখবেন। সর্দারের কাছে জমা করতেই হবে, এটা ইসলামের কোনো বিধান নয়। আমি মমতাজুল ইসলাম জেনে বুঝে জানা আছে বলে আপনাকে আমি জানাচ্ছি। কখন সর্দারের কাছে জমা করবেন? সর্দার যদি আমানতদার হয়, কি বললাম বুঝলেন? কিসের আমানতদার? আপনার ফেতরা জমা নিল ঈদগাহে যাবার আগে, ফেতরা যারা পাওনাদার বা যারা প্রাপ্যদার তাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিল, এই কথা বা এই দায়িত্বর আমানত যদি রক্ষা করে সর্দার, তাহলে আপনি সর্দারের কাছে ফেতরা জমা করবেন, নত আপনি একা একা ফেতরা দিবেন, এটাই ঠিক। সুন্নত পদ্ধতি হচ্ছে একা একা দেওয়া। এইবারে আপনারা যদি মনে করেন একটা মানুষ একটু বেশি করে পাবে সর্দারের কাছে জমা করলে, এই রকম দিকটা যদি আপনি ভাবেন, সর্দারের কাছে আপনি দিতে পারেন, তবে সর্দার আমানতদার কি না এটা আপনাকে দেখতে হবে।
আমাদের বর্তমানের যে সর্দারেরা, বাবা অনেক সর্দার তো আছে ফেতরার টাকা মেরে পর্যন্ত খেয়ে নেয়, হিসেবের গন্ডগোল করে, করে না? অনেক সর্দার এরকম আছে, ঈদের নামাজ মিটে যাচ্ছে, তার পনেরো দিন পরে ফেতরা বিলি করছে। এই সর্দারের কাছে ফেতরা জমা করবেন না। ঈদের পরের দিন যদি কোনো ফেতরা সর্দার বিলি করে তাহলে তার কাছে ফেতরা জমা করবেন না। আমানতদার যদি হয় সর্দার, ঈদের মাঠে যাবার আগে যদি ফেতরা বিলি করে তাহলে আপনারা তার কাছে ফেতরা জমা করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই।